আসসালামু আলাইকুম, সবাইকে সালাম এবং শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। ভিডিওটি হচ্ছে ভিডিওটি হচ্ছে ছোট ছোট ছেলেরা ফুটবল খেলছে। ছোটবেলা আমরা খেলেছিলাম, দারুণ একটি ফুটবল।
আমার ভাই না গিয়া।
হুম যাও। হুম দেখুন কি সুন্দর ফুটবল খেলে যাচ্ছে ছেলেগুলো, শট দিচ্ছে। দেখুন ছেলেটি দুর্দান্ত গোলকি গোলকি গোল ঠেকিয়ে দিল সুন্দরভাবে। দেখুন ছেলেগুলো অনেক সুন্দর খেলছে, কি শট, দারুণ শট মারলো। দেখুন ছেলেগুলো অনেক সুন্দর খেলছে। প্রিয় ভিউয়ার্স, আপনাদেরকে সুন্দর সুন্দর ভিডিও উপহার দিচ্ছি এবং সুন্দর সুন্দর খেলা উপহার দিচ্ছি। তাই তুমি খেলছো না শোনা, তুমি খেলছো না কেন? হুম খেলো খেলো, দারুণ খেলে, সুন্দর শট দেয়। আজকে শিশু আগামী দিনের ভবিষ্যৎ, তাই এদের খেলাটা অনেক সুন্দর। দারুণ একটি শট মারল, অনেক ভালো খেলছে। আজকে শিশু আগামী দিনের ভবিষ্যৎ, তাই খেলাটা উপভোগ করতেছে এবং আপনাদেরকেও খেলাটা দেখার জন্য এবং উপভোগ করার জন্য আজকের ভিডিওটা করলাম। আমার কাছে অনেক সুন্দর লাগছে, আমার কাছে অনেক সুন্দর লাগছে, খেলাটা অনেক সুন্দরভাবে খেলছে।
শর্ট করে পাঠাবে।
আজকের শিশু আগামী দিনের ভবিষ্যৎ, এই জন্য খেলাটা অনেক গভীর মনোযোগ সহকারে দেখলাম এবং দেখে আমার কাছে অনেক ভালো লাগলো। সেই কিশোরী এবং ছোটোবেলার কথা মনে পড়ে গেল। আমরাও এভাবে কত খেলা খেলেছি, ফুটবল খেলেছি, ক্রিকেট, ব্যাট বল খেলেছি, আরও কত খেলা খেলেছি। এজন্য আজকের এই ফুটবল খেলাটি আপনাদের মাঝে শেয়ার করলাম। আশা করি সবাই আমার এই ভিডিওটি দেখবেন এবং বেশি বেশি করে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আমার ইউটিউব চ্যানেলটি শেয়ার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং ফেসবুক পেজ থেকে যারা যারা দেখবেন সবাই আমার এই ফেসবুক চ্যানেলটি ফলো দিয়ে দিবেন এবং সঙ্গে থাকবেন। ভিডিও দেখে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং নিত্য নতুন ভিডিও পেতে আমার চ্যানেলের সঙ্গে থাকবেন। সবাইকে ধন্যবাদ জানাচ্ছি এবং আপনাদের সবাইকে অভিনন্দন জানাচ্ছি। ছেলেগুলো অনেক সুন্দর করে খেলা খেলছে, খেলাগুলো অনেক ভালো লাগলো আমার। তাই আজকের মতো খেলাটি এখনই শেষ করে দিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।